বুঝলে বন্ধু, নিজের মূল্য বুঝতে শেখো। যে পেয়েও তোমাকে বোঝেনি তাকে তোমাকে হারাবার আফসোসটুকু করার সুযোগ করে দাও। মানুষ না হারালে কখনোই তার মূল্য বোঝে না। যে বুঝতে চায় না তাকে জোর করে বোঝাতে চাওয়ার মতো বোকামি কখনোই করো না। সব মেসেজের রিপ্লাই পেতে নেই, সব কল রিসিভ হওয়ার জন্য নয়। শুধু মেনে নাও আর মানিয়ে নাও। সময়কে সময় দাও ঠিক মানুষটাকে তোমার কাছে নিয়ে আসার জন্য। আর যার জন্য খারাপ লাগছে একদিন দেখবে সেই মানুষটার কথা মনে পড়েনি অনেক দিন। যে তোমার কদর করে না তাকে তোমার অভাবটুকু বুঝতে দাও। শুধু একটাই বিশ্বাস রাখো, আজ যাকে ছাড়া জীবন অসম্পূর্ণ হচ্ছে একটা সময় কেউ একজন এসে তার থেকেও বেশি ভালোবাসা দিয়ে জীবনটা পূর্ণ করে দিবে। অবশেষে একটাই কথা মনে রাখবে, সৃষ্টিকর্তার হিসাবে কখনোই ভুল হয় না।